পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটাতে বাংলাদেশের মানুষ আবারও স্বাধীনতা দেখতে পেল। এ যেন বাংলার দ্বিতীয় স্বাধীনতা। আমরা সকলে এই দিনটাতে উদযাপন করার জন্য বাসাতে আর এক মিনিটও বসে থাকিনি। সবাই যে যেভাবে ছিলাম বেরিয়ে পড়েছি এই স্বাধীনতাটা উদযাপন করার জন্য। আমার আম্মু মিষ্টির দোকানে গিয়ে ফেরত আসলো, কারণ মিষ্টির দোকানের সব মিষ্টি শেষ হয়ে গিয়েছে অলরেডি। হাজারো মানুষ এই স্বাধীনতা উদযাপন করতে চলে গিয়েছে। আর আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে এই সময়টাতে, নিজেদের প্রাণের কথা চিন্তা না করে তারা নিজেদের এই জীবনটাকে বিলিয়ে দিয়েছে নিঃস্বার্থে, তাদেরকে আমরা সালাম জানাই। আবু সাইদ, মুগ্ধ, তাদেরকে আমরা কখনোই ভুলবো না। তাদেরকে এই ফোন টিপা জেনারেশন সারা জীবন মনে রাখবে।
ধন্যবাদ আপু, ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা আপু সবাই মিষ্টি বিতরণ করতেছে, সবাই আসি খাইবেন। আরে বিয়ে করলে এত খুশি হয় না, মিষ্টি খাওয়াতে খুশি হয়েছে আল্লাহ। এই একটা একটা করে দেন, এই একটা একটা করে দেন, একটা একটা করে দেন। ভিডিও করো, ভিডিও করো। একটা আপু খুশিতে খাওয়াতেছে সবাই। মানুষের বিয়ে করলে এত খুশি হয় না, সেদিকে এত খুশি হয়েছে। পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে।